আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইয়েরা, বিষয়টা হচ্ছে আমরা সলাতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তোমার ইবাদত বন্দিগি করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। সত্য কথা, সঠিক কথা, ভুল নেই। বিষয়টা এখন আমরা সলাৎ পড়ে হাত তুলে দোয়া করি, অনেকে করে। এই হাত তুলে দোয়া করার বিষয়টা ঠিক না ভুল? দেখুন, আজকে সঠিক বিধানটাকে আমরা ঢাকা দিয়ে, চাপা দিয়ে আজকে হাত তুলে দোয়া করতে হবে, এই বিধানটা মানুষের বানাওটি, এটাকে নিয়ে আমরা খুব তোড়জোড় করি। দেখুন, সলাতের পরে, অর্থাৎ সালাম ফেরাবার পরে অনেক দোয়া রয়েছে, অনেক দোয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি ওয়া মিনকাল জাদ্দু। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। এরকম অনেক দোয়া আছে, আয়াতুল কুরসি দোয়া আছে, সূরা নাস ফালাক পড়বেন, এরকম অনেক দোয়া আছে, অনেক অনেক দোয়া আছে। আমি সংক্ষিপ্ত কয়েকটা বললাম। এই দোয়াগুলোকে আমরা কোনো গুরুত্ব না দিয়ে, প্রাধান্য না দিয়ে আমরা হাত তুলে দোয়া করতে হবে। হুজুর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, রব্বানা জালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা, এই দোয়া বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুখে হাত বুলিয়ে শেষ করে দিলেন, এটা নয়। অর্থাৎ নামাজের মধ্যে অনেক দোয়া আছে এবং সালাম ফেরানোর পরে অনেক দোয়া আছে, সেগুলো আমল করুন। হাত তুলে দোয়া করতে হবে, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এটা নিয়ে মাথা ব্যথা না করে সলাতের আগে পরে, সলাতের মধ্যে যে দোয়াগুলো আছে সেগুলো আমল করার জন্য আপনি আপনার মুসল্লিদেরকে, আপনি আপনার মুক্তাদিদেরকে একটু শেখাবার জন্য অবশ্যই চিন্তা ভাবনা করুন, এতে আপনার উপকার হবে, তা নাহলে অপকার হবে। উপকার যেটা সেটাকে আপনি একটু প্রাধান্য দিন। আসসালামু আলাইকুম।